আসসালামু আলাইকুম সুপ্রিয় আঙ্গুর প্রেমী এবং কৃষিপ্রেমী দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে আমাদের আঙ্গুরের প্রজেক্টে। তো দর্শক, আমাদের আঙ্গুর প্রজেক্টের বয়স মোটামুটি 2 মাস প্লাস হয়েছে। গত 15 তারিখ, আজকে 21 তারিখ, 15 তারিখে আমাদের 2 মাস পূর্ণ হয়েছে। তবে সবচেয়ে মজার বিষয় যে 2 মাসের আগেই আমাদের কিছু গাছে ফুল এসেছিল। তো তার মধ্যে আসলে আমরা ফুল ভেঙে দিয়েছিলাম, তারপরে অজান্তে এই গাছটাতে ফুল থেকে এই যে ফল সেট হয়েছে, এটা ভাঙা হয়নি। তো যেহেতু সেট হয়ে গেছে তখন আমরা এটা আর কি রেখে দিয়েছি। তো দর্শক, এই যে দেখুন, রেখে দিয়েছি ছোট্ট একটি ঝোপা, কারণ এখন আসলে ফুল ফল রাখার কোনো আমাদের ইচ্ছাই নেই, কারণ গাছগুলোকে এখন আমাদের মাচায় উঠায় দিতে হবে। তো দর্শক, আজকে 21 তারিখ আমরা মাচার টাকসার আমাদের রেডি, আমরা স্থাপন করব। তো আজকে হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আমাদের এই সাইডটায়, শেখপাড়া, মুলাডুলি, ঈশ্বরদী, পাবনার এই সাইডটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এই দেখুন আমাদের পানি জমে গেছে বেডের নিচ দিয়ে, সামনে সিমের ক্ষেতে প্রচুর পানি। তো এই জন্য আমাদের মাচা দেওয়া হয়তো আবারও পিছিয়ে যাচ্ছে। তো জানি না আল্লাহ কবে মাচা দেওয়ার তৌফিক দান করবে। গাছগুলো দেখুন, এই যে বড় হয়ে যে হেলে পড়ছে, এই গাছটাও কিন্তু একদম মাথায় উঠে, এটা হাই আমরা ইয়ে দিয়েছি, বাতা দিয়েছি, তারপরে তার উপর দিয়ে উঠে আবার আগা দেখুন নিচে ঠেকে যাচ্ছে। আবার সাইডে আমরা ভি হিসেব দেওয়ার জন্য দুইটা রাখছি, সেটাও কিন্তু অনেক বড় আমরা দেখতে পাচ্ছি হয়ে গেছে। তো তারপরে ফল আছে। তো বাইকুনুর জাতটা আসলে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, কারণ গাছ গ্রোথ অনেক ভালো এবং প্রচুর বৃষ্টিপাতের মধ্যেও এরা টিকে থাকে। সেই তুলনায় ব্ল্যাক ম্যাজিকটা আমাদের ভালো রেজাল্ট দেখাতে পারেনি বৃষ্টির মধ্যে। হয়তো শুকনো আবহাওয়া থাকলে ব্ল্যাক ম্যাজিকে ভালো কিছু হইতো। তো দর্শক, এই দেখুন অনেক গাছই আমাদের একদম মাচা দেওয়া একদম খুবই খুবই প্রয়োজন হয়ে পড়েছে দর্শক। তো এর মধ্যে কিছু দুই একটা গাছ একটু গ্রোথ কম আছে, যেমন এই গাছটার গ্রোথ কম আছে, ওইদিকে কিছু কম আছে, এইদিকে কিছু কিছু কম আছে। তো এগুলো একটু ট্রিটমেন্ট করলেই গাছের গ্রোথ নেবে ইনশাল্লাহ, আশা করতেছি। তো গাছের আসলে ভালো যত্ন নিতে পারলে, ভালো যত্ন করলে বাইকোনোর গাছ খুবই দ্রুত আপনার মাচা ওঠানো সম্ভব। এটা আর কি মোটামুটি বোঝা যাচ্ছে আমাদের ক্ষুদ্র কয়েক মাসের অভিজ্ঞতায় আমরা এটাই বুঝতে পারতেছি। তো বৃষ্টি হয়ে গেছে, আমরা এই মুহূর্তে আজকে স্প্রে দিতে পারতেছি না, আগামীকালকে এসে আমাদের এই গাছগুলোকে স্প্রে দিয়ে দিতে হবে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ছত্রাকনাশক স্প্রে দিয়ে দিতে হবে।
তো এটা দেখুন, আর আগাছা আমাদের হয়েছে ভিতরে বাইরে, আগাছাগুলো আমাদের পরিষ্কার করতে হবে। অনেকগুলো কাজ রয়েছে। তো আসলে এই সময় আমাদের এই নাটোর পাবনা অঞ্চলে আউশ ধান কাটা, পাট কাটা, পাট জাগ দেওয়া, তারপরে পাট শিলা শুকানো, এইসব কাজ নিয়ে ব্যস্ত। এছাড়াও সবজি, সিমের চাষ, এগুলো নিয়ে ব্যস্ততার কারণে শ্রমিকও পাওয়া খুবই সংকটের কারণে দেখা যাচ্ছে যে আমাদের মোটামুটি একটু সমস্যার মধ্যে আমরা রয়েছি। শ্রমিক সংকটের কারণে কাজগুলো এগিয়ে নেওয়া একটু সমস্যা আছে। তো দর্শক, এই তো মোটামুটি অবস্থা আঙ্গুর বাগানের। তো আশা করি সামনে ভালো কিছু হবে, আঙ্গুরে ভালো কিছু আমরা আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো সে পর্যন্ত দোয়া চাই, আর সঙ্গে থাকবেন, নিয়মিত ভিডিও দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।